ও দোকানি,
হ্যাঁ বলো, কি লাগবে?
আমি শুনলাম নাকি তুমি এখন মোবাইল রিচার্জ করছো।
হ্যাঁ, ওই টুকটাক রিচার্জ করছি এখন।
তাহলে একটা কাজ করো না, আমার জিওটা একটু রিচার্জ হবে?
তাহলে কোনটা করে দেবো? 1.5 জিবি করে দেবো না 2 জিবি করে দেবো? কোনটা রিচার্জ করে দেবো?
2 জিবি 1 জিবি আমি বুঝি না, যেটা সেই 250 টাকা মাসে রিচার্জ হয় ওই রিচার্জটা করে দিতে হবে।
250 টাকা? না, 250 টাকা রিচার্জ এখন নেই। আগে হতো 250 টাকা এক মাসে রিচার্জ হতো 1.5 জিবি, কিন্তু এখন সেটা হয়ে গেছে 300 টাকা, 299, 300 টাকা, 300 টাকা লাগবে।
আমি তো বেশি নেট চালাই না, ওই টুকটাক একটু ফোন করবো আর ওই ওই একটুখানি নেট লাগবে, তার জন্য 300 টাকা করতে হবে? 250 টাকা নাও।
আচ্ছা মুশকিল তো, আমি কোথা থেকে নেবো? ওই রিচার্জটার প্যাকটাই হচ্ছে 300 টাকা, 299, 300 টাকা। তা আমি কি করে 250 টাকা নেবো? 250 টাকায় হবে না।
আরে বাবা, আমার তো অত নেট লাগবে না, আমি ওই একটু ফোন করবো আর একটু নেট লাগবে, তার জন্য অত করতে হবে নাকি? আর একদম কি হয় নাকি? তুমি 300 বলেছো, আমি সেটা তোমার 250 টাকার করবো বলছি, হবে না কেন?
আরে তুমি কি এটা সবজির দোকান পেয়েছো না জামা কাপড়ের দোকান পেয়েছো যে এক দাম বললাম দিয়ে এক দামে দিলাম? এইরকম সিস্টেম নয় এগুলো, এগুলোতে লাভ থাকে না। এটা প্যাক তোমার 300 টাকা, 300 টাকাই মারতে হবে, আমি কম নিতে পারবো না।
এ তো কিছুতেই কথা শুনবে না। মানুষ না পয়সা দেখলে অনেক কিছু লোভ হয়, তার থেকে পয়সাটা দেখাই, তাহলে ঠিক রিচার্জটা করে দেবে। এই নাও 250 টাকা দিচ্ছি, রিচার্জটা করে দাও তো তাড়াতাড়ি।
250 টাকা?
এই তো লোভটা জন্ম নিয়েছে, মনে হচ্ছে রিচার্জটা হয়ে যাবে।
হেই, বলছি হবে না গো, যাও এখান থেকে।
হবে না তো?
না না, হবে না, যাও চলে যাও তুমি। আমি 250 টাকা রিচার্জ করতে পারবো না, 250 টাকা রিচার্জ নয়, 300 টাকা নিয়ে এসো গো, যাও।
দেখো চলে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাও।
দেখো সত্যি সত্যি চলে যাচ্ছি, তুমি কিন্তু রিচার্জটা করে দিতে পারতে, 250 টাকা তোমার হয়ে যেত।
হাত জোর করছি, তুমি চলে যাও, আমার দরকার নেই রিচার্জে, তুমি যাও।
এবার কিন্তু ডাকলে আমি আর আসবো না।
আরে যাও না, আমি তোমাকে ডাকবো না, তুমি যাও না।
এবার কিন্তু আমি সত্যি সত্যি চলে যাচ্ছি।
আরে সত্যি সত্যি মিথ্যা মিথ্যা, তুমি চলে যাও না বাবা। যাচ্ছ না এটা কেন? তুমি কি ভাবছো যে এটা কাপড়ের দোকান নাকি যে আবার ডাকবো আর তোমাকে দিয়ে দেবো? যাও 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 যাও।
ঠিক আছে, তোমারই লস, আমার কি, আমি আর চলে গেলে আর আসবো না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা তো, হ্যাঁ বিদায় হয় না, হ্যাঁ? শেষকালে আমাকে মনে হচ্ছে বিদায় হয়ে যেতে হবে দোকান বন্ধ করে। যাও যাও।